ফুটবল খেলা ভালোবাসে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। অনেকে ব্রাজিলকে সাপোর্ট করে, অনেকে হয়তো আর্জেন্টিনাকে সাপোর্ট করে। বিশ্বকাপ মানে সবার মধ্যে যেন একটা উৎসব মুখর পরিবেশ। আর ভালো খেলোয়াড় যে দলেরই হোক না কেন তার প্রশংসা সবাই করে। তেমনি এই মুভিটা জগৎ বিখ্যাত খেলোয়াড় পেলের জীবন কাহিনী নিয়ে নির্মাণ করা। আর এই মুভি দেখলে আপনিও ফুটবলের প্রেমে পড়ে যাবেন, ভালোবাসা বেড়ে যাবে কয়েক গুণ। মুভির শুরুতে আমরা ব্রাজিলের একটা ছোট্ট বস্তি দেখতে পাই, যেখানে বাচ্চারা জুতা পরিষ্কার করার কাজ করছে। কাজ শেষে বস্তির চিপা গলিতে কাপড়ের তৈরি একটা ফুটবল দিয়ে তারা ফুটবল খেলতে শুরু করে আর কাদা দিয়ে কাদা ছোড়াছুড়ি করতে থাকে। বাচ্চাগুলোর মধ্যে একজন খুব ভালো খেলছিল, তার নাম ডিগো। ডিগো আর তার ভাই জোকা। খেলা শেষ করে তারা যখন বাসায় আসে, তার মা জিজ্ঞেস করে, তোমাদের শরীরে এত কাদা কিভাবে লাগলো? তখন ডিগো বলে, জুতা পরিষ্কার শেষে আমরা যখন বাসায় আসছিলাম, জোকা তখন পা পিছলে নদীতে পড়ে যায়। তবে জোকা ভুলবশত তার মাকে বলেই দেয় যে ফুটবল খেলতে গিয়ে আমরা ময়লা পানিতে পড়ে গেছিলাম। আর এ কথা শুনে তার মা প্রচণ্ড রেগে যায়। তার মা চায় না ছেলেরা ফুটবল খেলুক, কারণ ডিগোর বাবা অনেক বড় একজন ফুটবলার ছিল, কিন্তু হাঁটুতে ইনজুরির কারণে ফুটবলকে বিদায় জানাতে হয়। আর সে এখন হাসপাতালে সুইপারের কাজ করে। এই জন্যই তার মা চায় না ছেলেরাও তার বাবার মতো সুইপারের কাজ করুক। এটা ছিল উনিশশো পঞ্চাশ সাল, তখন ফুটবল বিশ্বকাপ চলছিল। যেদিন ব্রাজিলের ফাইনাল খেলা হচ্ছিল, সেদিন সব লোকজন নিজেদের কাজকাম বন্ধ রেখে রেডিওর সামনে বসে খেলার ধারার বিবরণ শুনছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেদিন ব্রাজিল অনেক বাজেভাবে হেরে যায়। অনেকেই তারা কান্নাকাটি করে। আসলে ব্রাজিলের মানুষ ফুটবল বলতেই অজ্ঞান। তারা ফুটবলকে নিজেদের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। ডিগোর বাবা যখন বাইরে আসে, ডিগো লক্ষ্য করে তার বাবার চোখে পানি পড়ছে। তখন ডিগো তার বাবার কাছে গিয়ে বলে, বাবা তুমি কান্না করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি একদিন ব্রাজিলকে বিশ্বকাপ এনে দেব। এরপর দিন ডিগোকে তার মা নিজের সাথে করে কাজে নিয়ে যায়। সেখানে তারা রান্নাঘরে কাজ করছিল। তখন ডিগোর মাকে ভেতরে কাজ করার জন্য ডেকে নেয়। ডিগোর মা যখন ভেতরে যায়, তখন সে সুযোগ বুঝে রান্নাঘর থেকে কিছু খাবার চুরি করে খেতে থাকে। তখনই সেখানে বেশ কয়েকজন ছেলে চলে আসে। তারা একটা ফুটবল টুর্নামেন্ট নিয়ে আলোচনা করছিল, যেখানে সবাই অংশগ্রহণ করতে পারবে, আর যারা ফাইনালে জিতবে তাদেরকে সেন্টোস ফুটবল ক্লাবে খেলার সুযোগ করে দেওয়া হবে। তারা সবাই এই টুর্নামেন্ট নিয়ে অনেক এক্সাইটেড ছিল। নিজ নিজ ফেভারিট খেলোয়াড় সম্পর্কে আলোচনা করছিল তারা। তখন পাশ থেকে ডিগো বলে ওঠে, আমার পছন্দের খেলোয়াড় হচ্ছে পেলে। তার কথা শুনে ছেলেরা অবাক হয়ে যায়। তারা জিজ্ঞেস করে, পেলে কে, কোন দেশের খেলোয়াড়, আমরা তো কখনো তার নাম শুনিনি। তখন ডিগো বলে, ভাস্কো দা গামারের গোলকিপার। আসলে সেই গোলকিপারের নাম হচ্ছে বিলে, আর ডিগো তার নামটা সঠিকভাবে উচ্চারণ করতে না পেরে তাকে পেলে বলে ডাকছে। বাচ্চারা এই কথা শুনে অনেক হাসাহাসি করে। তারা বলে, পেলে কোনো খেলোয়াড়ের নাম হতে পারে না, হ্যাঁ তবে তোমার মতো বলদের নাম হতে পারে। এরপর ডিগো সেখান থেকে চলে যায় আর যাওয়ার সময় টুর্নামেন্টের লেফলেটটি হাতে করে নিয়ে যায় আর তার মহল্লার বন্ধু বান্ধবকে দেখায়। তারা সিদ্ধান্ত নেয় তারা সবাই মিলে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তখন ডিগোর ভাই জোকা তাকে বলে, মা যদি জানতে পারে তাহলে তো তোমাকে অনেক বকাবকি করবে। কিন্তু ডিগো জোকার কথায় কান না দিয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করে। দেখা যায় ওই টুর্নামেন্টে ওই ছেলেগুলো অংশগ্রহণ করেছে।
যাদের বাসায় ডিগোর মা কাজ করত। টুর্নামেন্টে খেলা শুরু হয় আর ডিগোদের টিমের নাম ছিল সুলেস। তাদের টিমের একটা ছেলে নিজেদের বাড়ি থেকে বিছানা চাদর চুরি করে আর সবার জন্য এক ধরনের ড্রেসের ব্যবস্থা করে। আস্তে আস্তে তারা খেলতে খেলতে ফাইনালে পৌঁছে যায় আর ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল ওই ছেলেদের দল যারা ডিগোর নাম পেলে রেখেছিল। ডিগোকে কেউ পেলে বলে ডাকলে তার মাথায় রক্ত চেপে যেত, কারণ এই নামটা তার মোটেও পছন্দ ছিল না। ডেগোর টিম এতটাই গরিব ছিল তাদের কাছে বোট জুতাও ছিল না, তাই তারা স্থানীয় খাদ্য গুদাম থেকে বাদাম চুরি করে আর তা বিক্রি করে সেই টাকা দিয়ে সবার জন্য পুরাতন জুতা কিনে আনে। জুতাগুলো কারোই পায়ের সাইজ মতো ছিল না, কিন্তু তারপরও তারা ওই জুতা পরেই খেলতে নামে। ধারাভাষ্যকার যখন সবার নাম বলছিল তখন সে বলে, সুলেস দলের ক্যাপ্টেনের নাম হচ্ছে পেলে। আসলে বিপক্ষ দলের ছেলেরাই তাকে এমন বলেছিল। এ কথা শুনে ডিগো তো অনেক রেগে যায়, কিন্তু তার বন্ধুরা তাকে ঠান্ডা করে। এরপরে খেলা শুরু হয়। তারা মোটেও ভালো খেলতে পারছিল না, একটার পর একটা গোল খেতে থাকে। এরই মধ্য দিয়ে খেলার হাফ টাইম পার হয়ে যায় আর সুলেস দল ছয় শূন্য গোলে পিছিয়ে থাকে। তখন ডিগো তার বোট জুতা খুলে ফেলে, কারণ সে বা তার দলের কোনো খেলোয়াড়ই বোট জুতা পরে খেলায় অভ্যস্ত না। ডিগোর বোট খোলা দেখে তার দলের সবাই বোট খুলেই খেলতে থাকে। এবার ডিগো আর তার দল অনেক ভালো খেলতে থাকে। তারা একের পর এক পাঁচটি গোল করে ফেলে, কিন্তু ততক্ষণে সময় শেষ হয়ে যায় আর সুলেস দল পাঁচ ছয় গোলে ফাইনালে হেরে যায়। তবে সেখানে থাকা সকল দর্শকের কাছে ডিগোর খেলা এতই ভালো লাগে তাই তারা পেলে পেলে বলে চিৎকার করতে থাকে। কিন্তু ডেগো এখন আর এই নাম শুনে মোটেও রেগে যায় না, বরং সেখানে থাকা সকল দর্শকের কাছে এমন বাহবা পেয়ে তার অনেক ভালো লাগতে থাকে। সেখানে ডেগোর বাবাও তার খেলা দেখছিল। সে অনেক বেশি খুশি হয়, কারণ তার ছেলে অনেক ভালো ফুটবল খেলেছিল। তখনই সেখানে ওই গুদামের লোকজন চলে আসে যাদের বাদাম ডিগো আর তার বন্ধুরা চুরি করে বিক্রি করেছিল। লোকজনকে দেখে তারা সবাই সেখান থেকে পালাতে থাকে আর ওই লোকগুলোও তাদেরকে ধাওয়া করতে থাকে। তারা জঙ্গলের মধ্য দিয়ে পালাতে থাকে। তখন ডিগো আর তার বন্ধু দিয়াগো জঙ্গলের মধ্যে একটা গর্তের মধ্যে লুকিয়ে পড়ে। সেখানে ভারী বৃষ্টিপাত শুরু হয় আর বৃষ্টির কারণে মাটির গর্তে মাটি চাপা পড়তে থাকে। ডিগো অনেক কষ্ট করে গর্ত থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু দিয়াগো ওই মাটির গর্তেই চাপা পড়ে যায় আর দিয়াগো সেখানেই মারা যায়। এই ঘটনায় ডিগো অনেক ভেঙে পড়ে। সে নিজেকে ডিয়াগোর মৃত্যুর জন্য দায়ী করছিল। সে মনে করছিল যদি সে টুর্নামেন্টে অংশগ্রহণ না করতো তাহলে তো বাদাম চুরি করতে হতো না, আর আজকে দিয়াগোরও মৃত্যু হতো না। ডিগোর মা ডিগোকে অনেক সান্ত্বনা দেয়। এ ঘটনার পর ডিগো অনেক চুপচাপ হয়ে যায়, এমনকি সে ফুটবল খেলাও বাদ দিয়ে দেয়। যদিও ডিগোর বাবা চাচ্ছিল ডিগো আবারও ফুটবল খেলুক, তাই সে ডিগোকে অনেক উৎসাহ দিতে থাকে আর অনেক চেষ্টা করতে থাকে সে যেন আবারও ফুটবল খেলা শুরু করে, কারণ সে ডিগোর ফুটবল খেলা দেখেছে আর সে বিশ্বাস করে ডিগো একদিন অনেক বড় খেলোয়াড় হবে।
ডিকোর বাবা ডিকোকে আম দিয়ে প্র্যাকটিস করা শেখাচ্ছিল। কাঁচা আম দিয়ে শট নেওয়া আর পাকা আম দিয়ে ব্যালেন্স নেওয়া শেখাতে থাকে। যদিও ডিকো প্রথম প্রথম এইসবে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু আস্তে আস্তে সে তার বাবার সাথে প্র্যাকটিস করতে শুরু করে। ধীরে ধীরে সময় পার হয়ে যায়। নয় বছরের ডিগো এখন তেরো বছরের কিশোরে পরিণত হয়েছে। একদিন ডিগোর মা তাকে প্র্যাকটিস করতে দেখে ফেলে। তার মা কখনোই চাইতো না তার ছেলে বাবার মতো ফুটবলার হোক, কিন্তু ছেলের খেলার প্রতি এমন আগ্রহ দেখে সে ফর্মার ব্রাজিলিয়ান ফুটবলার ওয়ালডামারকে ডেগোর প্র্যাকটিস দেখায়। সে ডিকোর প্র্যাকটিস দেখে অনেক ইমপ্রেস হয় আর ডিকোকে স্যান্টোস ফুটবল ক্লাবে খেলার সুযোগ করে দেয়। তবে ক্লাবে ডিকোর পারফরমেন্স অনেক খারাপ ছিল, তাই সে অনেক হতাশ হয়ে যায় আর সে সিদ্ধান্ত নেয় সে বাড়ি ফিরে আসবে। ডিকো যখন স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিল তখনই সেখানে ওয়ালডামার চলে আসে। সে ডিকোকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? তখন ডিকো তাকে বলে, আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমি অন্য খেলোয়াড়দের মতো ভালো খেলতে পারছি না। আর যদি আমি এখন ফিরে গিয়ে পড়াশোনা না করি তাহলে আমাকেও আমার বাবার মতো সারা জীবন টয়লেট পরিষ্কার করতে হবে। তখন ওয়ালডামার তাকে বলে, তোমার খেলার পদ্ধতি সবার থেকে আলাদা, আর তুমি যে পদ্ধতিতে খেলো এটা সবচেয়ে বেশি কার্যকরী। মধ্যযুগের শত্রুদের মোকাবেলা করার জন্য জিঙ্গা নামের এক মার্শাল আর্ট পদ্ধতির উদয় হয় আর ফুটবল খেলার এই পদ্ধতি ব্যবহার শুরু হয়, যে কারণে ফুটবল খেলার সৌন্দর্য আরও বেড়ে যায়। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিল অনেক বাজেভাবে বিশ্বকাপ হেরে যায়। এই জন্য সবাই জিঙ্গা স্টাইলকে দোষারোপ করছিল আর তারপর থেকে জিঙ্গা স্টাইল নিষিদ্ধ করে দেওয়া হয়। তোমার স্টাইল জিঙ্গা স্টাইলের মতো। এরপর সে সেখান থেকে চলে যাওয়ার আগে ডেকোকে বলে, এখন সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, তুমি জিঙ্গা স্টাইলে খেলে বিশ্ব জয় করবে নাকি বাড়ি চলে যাবে। ডিকো সেখানে বসে ভাবতে থাকে। কিছুক্ষণ পর সেখানে ট্রেন চলে আসে, কিন্তু ডিকো বাড়ি ফিরে না গিয়ে ক্লাবে চলে আসে আর সে খেলা শুরু করে। এবার সে সম্পূর্ণ নিজের মতো করেই খেলছিল আর সে অসাধারণ একটা গোল করে। তার গোল করা দেখে তার কোচ অনেক অবাক হয়ে যায় আর সে ডিকোকে জিজ্ঞেস করে, তুমি এটা কি করলে? তখন সে ভয় পেয়ে বলে, সরি স্যার। কিন্তু তার কোচ তাকে অবাক করে দিয়ে বলে, যেটা করেছো আবারও করে দেখাও। এরপর ডিকো ওই ম্যাচে বিভিন্ন স্টাইলে অনেকগুলো গোল করে। যে কিনা ক্লাবের ইউথ টিমে জায়গা পাচ্ছিল না, তাকে সরাসরি প্রো টিমে সিলেকশন নেওয়া হয়। আর পনেরো বছর বয়সেই ডেকোর পারফরমেন্সে সেন্টো ক্লাব অনেকগুলাই টুর্নামেন্ট জিতে যায়। এরপর উনিশশো আটান্ন সালে ফুটবল বিশ্বকাপে ব্রাজিলের দল ঘোষণা করা হয় আর আশ্চর্যজনকভাবে ডেকো বিশ্বকাপ দলের জন্য সিলেক্ট হয়ে যায়। এ খবর শুনে ডেকো আর তার পুরো পরিবার খুশিতে আত্মহারা হয়ে যায়। তারা ভেবেছিল ডেকোর বয়স ষোলো হওয়ার কারণে তাকে বিশ্বকাপ দলে সিলেক্ট করা হবে না। এরপর বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে ডিকোর বাবা ডিকোকে বলে, তোমার মধ্যে এমন কিছু আছে যা আমার মধ্যে কখনোই ছিল না। আমি যখন ফুটবল খেলতাম তখন আমিও জিঙ্গা স্টাইলেই খেলতাম, কিন্তু একদিন এক ম্যাচের মধ্যে আমি জিঙ্গা স্টাইলে খেলবো কিনা এটা নিয়ে দোটানায় পড়ে যাই।
যার কারণে ওই ম্যাচেই আমার ইনজুরি হয়ে যায় আর আমি চিরতরে ফুটবল থেকে ছিটকে যাই। তাই তুমি কখনো এমন ভুল করো না, লোকজনের কথা কানে না নিয়ে তুমি যেভাবে খেলে অভ্যস্ত সেভাবেই খেলতে থাকবে আর সবসময় নিজের উপরে ভরসা রাখবে। এরপর ডিকোর বাবা তাকে তার ছেলেবেলায় বেডশিট দিয়ে তৈরি করার একটা জার্সি উপহার দেয়, যেটাতে তার নাম লেখা ছিল পেলে। এরপর ডিকো ব্রাজিল টিমের সাথে যোগ দেয়, কিন্তু খেলা শুরু হওয়ার আগেই কোচ তাকে ওয়ার্নিং দিয়ে বলে, তুমি কোনোভাবেই জিঙ্গা স্টাইলে খেলতে পারবে না, কারণ জিঙ্গা স্টাইলে খেলার কারণেই উনিশশো পঞ্চাশ সালে ব্রাজিল খুব বাজেভাবে বিশ্বকাপ হেরে গিয়েছিল। কিন্তু প্র্যাকটিস ম্যাচে ডিগো তার বাবার কথা মতো জিঙ্গা স্টাইলে খেলতে থাকে। দুর্ভাগ্যবশতভাবে সেই ম্যাচে তার হাঁটু মারাত্মকভাবে ইনজুরি হয়ে যায়। তার ইনজুরি এতটাই গুরুতর ছিল যে ডাক্তার কোনোভাবে কনফার্ম দিতে পারছিল না ডিকো আর কোনোদিন আর কোনো ম্যাচ খেলতে পারবে কিনা। ডিকো তার মাকে ফোন দিয়ে ইনজুরির কথা খুলে বলে। এ খবর শুনে তার মা কান্নায় ভেঙে পড়ে, কারণ ঠিক এমনই একটি ইনজুরির কারণেই তার বাবার ফুটবল ক্যারিয়ার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় আর শেষ পর্যন্ত তাকে সুইপারের কাজ করতে হয়েছে। ডিকো বলতে থাকে, আমি জীবনে অনেক বড় ভুল করেছি, আমার পড়াশোনা বাদ দিয়ে ফুটবল খেলা উচিত হয়নি। তখন তার মা বলে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম তুমি ফুটবল খেলবে, তাই যাই কিছু হয়ে যাক না কেন আমরা সবাই তোমার পাশেই আছি। কয়েকদিন পর ডাক্তার আবার চেক আপ করে বলে, চিন্তার কোনো কারণ নেই, চেষ্টা করলে হয়তো ডেকো পরবর্তী সিজনে আবারও খেলতে পারবে। কিন্তু ডিকোকে রিপ্লেস করে অন্য কোনো প্লেয়ারকে দলে আনার জন্য অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, যার কারণে ডিকোকেই দলের সাথে রাখা হয়। এরপর বিশ্বকাপের প্রথম রাউন্ড শুরু হয়ে যায় আর প্রথম কয়েক ম্যাচে ব্রাজিলের অনেক প্লেয়ার ইনজুরিতে পড়ে যায়। আর কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ব্রাজিলের স্ট্রাইকার মাজুলাও ইনজুরিতে পড়ে যায়, যে কারণে কোচকে বাধ্য হয়ে ডিকোকে সেমিফাইনালে নামাতে হয়। তখন ডিগোর ডাক্তার তাকে বলে, তুমি তোমার হাঁটু বাঁচিয়ে খেলবে আর মনের ভুলেও জিঙ্গা স্টাইলে খেলার চেষ্টা করবে না, হাঁটুতে আবারও চোট পেলে তুমি আর কোনোদিনও খেলতে পারবে না। সেমিফাইনালে খেলা ছিল ফ্রান্সের বিপক্ষে। ডিগো নিজে হাঁটু বাঁচিয়ে অনেক কষ্টে খেলা চালিয়ে যায়। হাফ টাইমের খেলা শেষ হওয়ার পর ব্রাজিল আর ফ্রান্স এক এক গোলে হাফ টাইমের খেলা শেষ করে। বিরতির সময় ডিকো ড্রেসিং রুমে গিয়ে মাজুলাকে বলে, আমি তোমার মতো খেলতে পারছি না, তোমার যদি পায়ের সমস্যা ঠিক হয়ে যায় তাহলে তোমার মাঠে নামা উচিত। তখন মাজুলা তাকে বলে, আসলে সমস্যা আমার পায়ে না, আমার মনে। আমার জীবনে স্বপ্ন ছিল আমি ইউরোপিয়ান ফুটবলার হব, কিন্তু আমাকে বাধ্য হয়ে ব্রাজিলের হয়ে খেলতে হচ্ছে। তুমি যে জিঙ্গা স্টাইলে খেলে থাকো তা সত্যিই অসাধারণ, আর আজকের ম্যাচে আমাদের সেই খেলাটাই দরকার। যাও সবাইকে দেখিয়ে দাও তুমি কি করতে পারো। বিরতির পর আবারও খেলা শুরু হয়। ডিকো এবার জিঙ্গা স্টাইলে খেলা শুরু করে। সাধারণত জিঙ্গা স্টাইলে বল পাস দেওয়া হয় না, বরং একই বল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়। আর ডিগো জিঙ্গা স্টাইলে অনেক নৈপুণ্যতার সাথে গোল করে দেয়। ওই গোলের কারণে স্টেডিয়ামে আনন্দের বন্যা বয়ে যায়। ব্রাজিল দুই এক গোলে এগিয়ে যায়। এরপর ডিগো একের পর এক আরও দুইটা গোল করে।
আর ব্রাজিল ডিগোর হ্যাটট্রিকের কারণে ফাইনালে পৌঁছে যায়। সমগ্র ব্রাজিলবাসী ডিগোর খেলা দেখে মুগ্ধ হয়ে যায়। ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় সুইডেন। প্রি ম্যাচ কনফারেন্সে সুইডেন ব্রাজিলকে অনেক অপমান করে কথা বলে, তাই ব্রাজিলের কোচ প্রেস কনফারেন্স থেকে চলে যায়। এরপর ব্রাজিলের কোচ প্লেয়ারদের সাথে একটা মিটিং করে। সে প্লেয়ারদের বলে, কালকে আমাদের ফাইনাল ম্যাচ, আর আমি চাই দুনিয়া আমাদেরকে সুইডেনের মতো খেলতে দেখুক। আমাদের আসল খেলা হচ্ছে জিঙ্গা স্টাইল। আমি জানি না কালকে আমরা জিতবো কিনা, কিন্তু আমরা দুনিয়াকে দেখিয়ে দিতে চাই জিঙ্গা স্টাইলের ক্ষমতা কি। পরদিন ফাইনাল ম্যাচ শুরু হয়, আর সুইডেনের প্লেয়াররা প্লেকে চারিদিক থেকে ঘিরে রাখে, যাতে করে ডিগোর কাছে বল যেতে না পারে। আর প্রথম চার মিনিটের মাথায় সুইডেন প্রথম গোল করে দেয়। খেলার শুরুতেই গোল হজম করার কারণে ব্রাজিলের সকল প্লেয়ার, এমনকি ব্রাজিলের সকল দর্শকরাও অনেক টেনশনে পড়ে যায়। কিন্তু কয়েক মিনিট পরেই ডিগো সকল প্লেয়ারকে পিছনে ফেলে বল নিয়ে সামনে এগিয়ে যায় আর প্রথম গোল করে দেয়। আর কিছুক্ষণ পরেই ব্রাজিল আবার একটা গোল করে দেয়, আর এই গোলের মাধ্যমে ব্রাজিল দুই এক গোলে এগিয়ে যায়। ততক্ষণে সুইডেনের সমর্থকদের নিস্তব্ধতা গ্রাস করে নেয়। সমস্ত স্টেডিয়ামের মধ্যে একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয়ে যায়। এরপর আর ব্রাজিলকে পিছনে ফিরে তাকাতে হয় না। ব্রাজিল এক এক করে পাঁচটি গোল করে ফেলে, আর পাঁচ দুই গোলে ব্রাজিল প্রথমবারের মতো বিশ্বকাপ জিতে নেয়। এই জয়ে ব্রাজিলের সমস্ত দর্শক কান্না করে দেয়। কিন্তু এই কান্না উনিশশো পঞ্চাশ সালের মতো কষ্টের কান্না ছিল না, এটা ছিল সুখের কান্না। আর সত্তর বছরের ডিগো, যার কারণে ব্রাজিল প্রথমবারের মতো বিশ্বকাপের স্বাদ পায়, সে এখন ডিগো থেকে পেলেতে পরিণত হয়ে গেছে, আর সমস্ত পৃথিবী তাকে পেলে নামেই চেনে। এই জয়ের পর জিঙ্গা স্টাইল সমগ্র পৃথিবীতে অনেক ফেমাস হয়ে যায়। উনিশশো একষট্টি সালে ব্রাজিলের প্রেসিডেন্ট পেলেকে ব্রাজিলের রত্ন হিসেবে ঘোষণা করে। এখন পর্যন্ত পেলেই একমাত্র খেলোয়াড় যে মাত্র সতেরো বছর বয়সে বিশ্বকাপ গোল করেছে এবং বিশ্বকাপ জিতে নিয়েছে। এমনকি ব্রাজিলে উনিশশো বাষট্টি এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপ জয়ের পিছনে পেলের অনেক বড় ভূমিকা ছিল। এখন পর্যন্ত পেলেই একমাত্র খেলোয়াড় যে তিনটি বিশ্বকাপ জিতেছে, আর সর্বোচ্চ বারোশো তিরাশিটি গোলের রেকর্ডও পেলের দখলে। পেলে তার জীবনের একটি রেকর্ড কখনোই ভাঙতে পারেনি, সেটা হচ্ছে একটি ম্যাচে পাঁচটি গোল করার রেকর্ড, আর সেই রেকর্ডটা ছিল তার বাবার দখলে। অলিম্পিক ক্রীড়া কমিটি পেলেকে শতাব্দীর সেরা খেলোয়াড় হিসেবে ঘোষণা করে। এটাই ছিল বিশ্ববিখ্যাত ফুটবল খেলোয়াড় পেলের জীবন কাহিনী।